স্যার, আমি শুনেছি দুই হাজার তেইশ সালে অনেক শিক্ষার্থী ফ্লুয়েন্ট হয়নি ইংলিশে। এই বিষয়ে আপনার বিবেচনা কি?
আমার শিক্ষার্থী?
জি
ও, তুমি সেটা জানলে কিভাবে?
স্যার, অনেকেই, আমি যখন নতুন ভর্তি হয়েছি অনেকের কাছ থেকেই শুনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু তোমাকে বলি, ভেঙে বলি, না হলে আসলে অনেকে হয়তো ভুল বুঝতে পারে। আমি আসলে এই তিনটা বই, আমি তোমাকে একটু আগেও বলেছি যে দুই হাজার তেইশ সালে দুইশো শিক্ষার্থীর উপরে অবজারভেশন করে এই মেথডটা আমি তৈরি করেছি। আসলে আমার দুই হাজার তেইশ এবং চব্বিশ সালটা ছিল হচ্ছে মেথড তৈরির ইয়ার ছিল। হ্যাঁ, তো এই দুইটা বছর আমি কাজে লাগিয়েছি, শিক্ষার্থীদেরকে আমি অবজারভেশন করেছি কোন স্টাইলে ওরা শিখতে পারবে। এই জন্য তেইশ সালে আমি পুরো সময়টাই কাজে লাগিয়েছি ওদের কাছ থেকে মানে জানার জন্য যে কিভাবে পড়াইলে ওরা শিখতে পারবে। তো তেইশ সালে কিছু শিক্ষার্থী ওরা অ্যাডমিশন নিয়েছিল, অনেকেই হয়তো একটু লিভ নিয়েছে, কিন্তু ওই শিক্ষার্থীগুলোর প্রায় সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্ট চব্বিশ সালে কন্টিনিউ করেছে। তো চব্বিশ সালে আমরা কিন্তু দ্বিতীয় পর্বে ছিলাম। হ্যাঁ, তো এই বইয়ের প্রায় আমাদের এই এই আমি তোমাকে বইয়ের নামগুলো বলি, ভোকাবুলারি মাফিয়া, স্পিকিং মেডিসিন আর হচ্ছে ফ্লুয়েন্সি মেডিসিন। এই তিনটা বই আমরা প্রায় চোদ্দোটা এডিশন দিয়েছি এই গত দুই বছরে। বারবার এটাকে আমরা ডেভেলপমেন্ট করেছি। যারা একটু পেশেন্ট ছিল, ধৈর্য সহকারে চব্বিশ সালে ক্লাসগুলো করেছে, তারা they are now completely fluent, they can speak English fluently. যারা তেইশ সালের প্রথম দিকে ছিল, যারা অধৈর্য ছিল, যারা ভেবেছিল দুই মাসেই হয়তো ইংলিশ শিখে যাবে, যারা এই টেন্ডেন্সি নিয়ে যারা অ্যাডমিশন নিয়েছিল, তারা একটু ব্যর্থ হয়েছে। আর তুমি তো জানোই ফ্লুয়েন্সি কিন্তু ডিপেন্ড করে আমার উপরে না, কার উপরে বলো তো?
নিজের উপরে।
শিক্ষার্থীর উপরে। একটা শিক্ষার্থী যদি আমার ডিরেকশন অনুসরণ করে, এখানে প্রায় এক একশোর মতো আছে সিচুয়েশনাল কনভারসেশন। ধরো তুমি যদি এগুলাকে বারবার প্র্যাকটিস করো, then you will be fluent. And তুমি যদি মনে করো স্যারের কোচিংয়ে অ্যাডমিশন নিয়েছি, দুই তিন মাস পরেই হ্যাঁ আইল বি ফ্লুয়েন্ট, এটা কমপ্লিটলি একটা রং, তাই না? তেইশ সালের প্রথম দিকে শিক্ষার্থীগুলো একটু এমন কিছু হয়েছে, কিন্তু ওদের জন্য আমার একটা অফার ছিল যে তেইশ সালের যত শিক্ষার্থী ছিল ওরা চব্বিশ সালে অর্ধেক পেমেন্টে কন্টিনিউ করতে পারবে। হুম, তুমি আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো।
জি স্যার।